Alipurduar জেলার বক্সা ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত ভুটিয়া বস্তি ও গাঙ্গুটিয়া বস্তির বাসিন্দাদের কালচিনি ব্লকের বিজয়পুর বস্তি এলাকায় জমি প্রদান করা হয়। পুনর্বাসনের জন্য রাজ্য সরকারের তরফে তাদেরকে জমি প্রদান করা হলো। উল্লেখ্য, বক্সা জঙ্গলে বাঘ আনা হবে, এই জন্য বক্সা কোর জঙ্গলে স্থিত গাঙ্গুটিয়া ও ভুটিয়া বস্তিকে অন্যত্র স্থানান্তর করা হচ্ছে। ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটির নির্দেশিকা অনুসরণ করে পশ্চিমবঙ্গে প্রথম দুটি বনবস্তির স্থানান্তর প্রক্রিয়া জোর কদমে চলছে। ইতিমধ্যে দুই বস্তির বাসিন্দাদের আর্থিক প্যাকেজের অর্ধেক টাকা ৭.৫ লক্ষ করে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে। এরপর এদিন ভুটিয়া বস্তি ৫১ জন ও গাঙ্গুটিয়া বস্তির ১৫১ জন বাসিন্দাদের জমিও প্রদান করা হয়। Alipurduar জেলা শাসক আর বিমলা, জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী, বক্সা ব্যাঘ্র প্রকল্পের field director Apurba Sen, DFD Parveen Kaswan সহ অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে দুই বনবস্তির বাসিন্দাদের জমি প্রদান করা হয়। এই বিষয়ে জেলা শাসক আর বিমলা জানান, Alipurduar জেলার দুটি বনবস্তি নিয়ন্ত্রণ হচ্ছে। দুই বনবস্তির বাসিন্দাদের কালচিনি ব্লকের বিজয়পুর বস্তিতে আনা হচ্ছে। ইতিমধ্যে বাসিন্দারা আর্থিক প্যাকেজের অর্ধেক টাকা পেয়ে গেছে। আজ বাসিন্দাদের সরকারের তরফে জমি দেয়া হলো। এরপর ধাপে ধাপে অন্যান্য পরিষেবাও প্রদান করা হবে।
দেখুন, যেহেতু আপনারা জানেন কালকে ভুটিয়া বস্তির land allocation from land department হয়ে গেছে, আজকে গনগোটিয়ার হবে। মোটামুটি 150 প্লাস 151 আমরা ভাবছি। ওনাদেরকে বাই লটারি ওনাদের জমিন আবন্টন হবে আজকে, আর ওরা পজেশন নিয়ে নেবে।
কত করে দেওয়া হচ্ছে স্যার এই জমি?
প্রতি ফ্যামিলি 8 ডেসিমাল করে, যা গভর্নমেন্টের যা রুল আছে, যা ল্যান্ড ডিপার্টমেন্টের রুল আছে।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।